এখন আমরা উঠছি বুদা ক্যাসেলে। এতগুলো সিঁড়ি, মানে সবে দেখাচ্ছি। আমরা ওখান থেকে উঠলাম, এখন এতগুলো সিঁড়ি আছে যেগুলো আমাদেরকে উঠতে হবে। আমার তো এখনই পা ব্যথা করছে গো। হ্যাঁ, তো ওপরে ক্যাসেল, ওখানে ছিলাম আমরা। এখন এখানটায় সমান রাস্তা আছে, সমান না মানে পাহাড়ে ওঠার রাস্তা আর কি। এটা উঠতেই হাঁপিয়ে গেলাম তো আমি। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য পায়ে বেশি মানে।
এখানে রাস্তাটা আপনারা তো দেখতেই পাচ্ছেন এতটাই খাড়াই, আর হাঁটতে তো এত অসুবিধা হচ্ছে, কিন্তু তারপরও আমরা এটা মনে করে হেঁটেই চলেছি কি আমাদেরকে ঘুরে দেখতেই হবে এই জায়গাটা। আর বুদা ক্যাসেল তো যেতেই হবে, কারণ আমার পছন্দের একটা গানের শুটিং কিন্তু এই বুদা ক্যাসেলেই হয়েছিল। আর সেই গানটা আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। মানে আপাতত আমার মনে হয় কি আমি এই ভিডিওটা যখন পোস্ট করব তার আগেই হয়তো আমার সেই রিলটা পোস্ট করা হয়ে যাবে, তো অনেকেই হয়তো সেই রিলটা দেখেও ফেলবেন, কিন্তু তাও এই জায়গাটা আমি এই ভিডিওতেও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আমরা দুজনে এই স্পটটা থেকে পুরো শহরটা কীরকম দেখতে লাগছে সেটা দেখে খানিক ছবি টবিও আমরা কিন্তু তুলে নিলাম। আর এখন আমরা আবার হাঁটা শুরু করেছি একদম ওই টপটায় যাওয়ার জন্য। ওই যে বুদা ক্যাসেলের চূড়াটা কিন্তু দেখাই যাচ্ছে, জানি না ভিডিওতে কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু ভালোই দেখা যাচ্ছিল। আর এই যে বুদা ক্যাসেলে ওঠার জন্য কিন্তু এই কেবল কার বা কিছু এরকম ছিল, তো এইটারও ব্যবস্থা ছিল, কিন্তু আমরা হেঁটেই উঠেছি, কারণ কি ওইটার টাইমিংটা আমাদের ঠিক জানা ছিল না। আর আমরা ওখান থেকে আমরা অন্য দিক থেকে উঠেছি, তো এই দিকটা আমাদের যাওয়াও হয়নি। আর এই যে আমরা কিন্তু একদম বুদা ক্যাসেলের সামনে চলে এসেছি। আরে দেখুন, আমি ফোন হাতে নিয়ে উঠতে পারছিলাম না বলে আমি ওকেও ফোনটা ধরিয়ে দিয়েছি কি এবার এটা তুমিই নিয়ে ওঠো।
ক্যাসেল উঠতে গিয়ে বুড়ো হয়ে গেছে মনে হচ্ছে।
বুদা ক্যাসেলে আমার মনে হয় বুড়োরাই আসে, নামটা বুদা মানে বুড়োরা।
অনেকক্ষণ ধরে আমি একা বকতে বকতে মানে ভিডিওতে বকতে বকতে উঠছিলাম বলে তাই আমি ওকে ফোন ধরিয়ে দিয়েছিলাম। আর খানিকটা আমি একটু মজার ছলে খানিকটা বকর বকর করতে করতে চলেই এসেছি একদম কিন্তু টপটায়। আর দেখুন উপর থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আর এই যে আমি এতক্ষণ ধরে যেই শুটিং লোকেশনটার কথা বলছিলাম, এটাই হচ্ছে সেই শুটিং লোকেশনটা। আর এই যে এটাই হচ্ছে সেই বিখ্যাত জায়গা। আর জাব হ্যারি মেট সেজলের সিনেমার যে বিখ্যাত গান হাওয়াই বলে যে গানটা ছিল, অবভিয়াসলি সেটা শাহরুখ খানের। আর তার জন্যই আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এই জায়গাটা আরও বেশি বেশি করে আসার জন্যে। তো এই জায়গাটায় এখন এসে আমি তো ওই সেমভাবে রিলটা তো বানাবোই, অবশ্যই বানাবো। তো চলুন উপর দিকটায় যাই আর দেখি ওপর দিকটা কীরকম। তারপরে নিচে এসে আমাকে ওই রিলটা বানাতেই হবে, কিন্তু অনেকটা ভিড়ও আছে, আমি জানি না কতটা কী জায়গা পাবো সেই রিলটা ক্রিয়েট করার জন্য, সেই ভিডিওটা আবার করে রিক্রিয়েট করার জন্যে, তো জানি না। তো যাই হোক, ওপরটাও কিন্তু বেশ সুন্দর। আমার এখানে একটা কিছু ওই ক্যাফে বা টাইপের কিছু আছে, তো চলুন একটু সামনে দিয়ে দেখি যে জায়গাটায় কী আছে। আর এই যে এই জায়গাটা কিন্তু এই ক্যাফে মতোই কিছু ছিল, যেটা এখন বন্ধ আছে। তো ওপর থেকে একটা ভিউ পয়েন্ট আছে, তো এখানেও একটু ছবি টবি তুলে নেব। তো বেশ ভিড় রয়েছে, অনেক সকাল সকালে আমরা বেরিয়েছিলাম, কিন্তু তাও অনেকটাই বেলা হয়ে গেছে আর অনেকটাই ভিড় হয়ে গেছে। আর এই যে ওখানে ভিডিও টিডিও বানিয়ে আসার পরে এখানে আমরা একদম বুদা ক্যাসেলের সামনেটায় চলে এসেছি, এই যেখানটাতেই ভিডিও বানিয়েছিলাম। আর এই হচ্ছে বুদা ক্যাসেল। এটা কিন্তু একটা সময় রাজবাড়ি ছিল। তো সেই ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিছু এই জায়গাটার ক্ষয়ক্ষতি হয়েছিল, আর তারপরেই সেটা পুনরায় মেরামত করে এখন কিন্তু এই রাজবাড়ি এখন একটা মিউজিয়ামে পরিণত হয়েছে। এটার ভিতরে একটা মিউজিয়াম আছে, তো আমরা সেটা এখান যাব, কিন্তু আমি জানি না মিউজিয়ামটা এখন খোলা আছে কিনা।
অনেক ছবি টবি তোলা হলো, বুদা ক্যাসেল টাটা। এখন আমরা যাচ্ছি ফিশারম্যান ব্যাস্টনে, তো ওখানে যাই, গিয়ে দেখি ওই জায়গাটা কীরকম লাগে। তো যাই হোক, এখন আমরা নামছি, আবার অনেক কষ্ট করে আমাকে নামতে হবে, মানে রীতিমতো আমি ওঠার সময় তো খুব হাঁপিয়ে গেছিলাম, আমার ভীষণ পা ব্যথা করছে, আমার এইটুকু উঠেই আমার পা ব্যথা করছে, কারণ ফিশারম্যান ব্যাস্টন আরও উঁচু, আমি জানি না ওখানে কী করে উঠবো। তো যাই হোক, চলুন যেতে থাকি, দেখি কতটা যাওয়া যায়। ফিশারম্যান ব্যাস্টন এখানে এসেছি, এতটা উঁচু, এতগুলো স্টেপস আমাদেরকে উঠতে হবে, ভেবেই পাটা কেমন ব্যথা ব্যথা করছে আমার। অলরেডি এই রাস্তাটাই এতটা মানে ঢালাও, মানে মনে হচ্ছিল সেই মর্স্কিওকো ট্রেকের কথা মনে পড়ে যাচ্ছে আমার, মানে ঠিক এরকমভাবে উঠেছিলাম। যাই হোক, চলুন যাওয়া যাক। সো ফাইনালি এসেছি খানিকটা, এখন ওই ভিতরটায় যেতে হবে। হ্যাঁ, ভিতরটায় গিয়ে এবার দেখি ভিতরটায় কি আছে, চলো যাওয়া যাক, আসো। চলো।
আমারই মতো সবাই এখানে উঠতে উঠতে খানিকটা প্রায় জিভ বেরিয়ে যাওয়ার মতোই অবস্থা। আসলে সিঁড়িগুলো এত খাড়াই খাড়াই, আর তারপরে পাহাড়ের ওপরে এই জায়গাগুলো উঠতে কিন্তু সত্যি ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। পায়ে ব্যথাকে দূরে সরিয়ে রেখে এই জায়গাটা ঘুরে তো দেখতেই হবে, আর নিজেদের মেমোরিজে অ্যাডও করতে হবে।
ফোন নিয়ে ওঠাটা খুব চাপের, এটা পুরোটা এরকমভাবেই আছে।
তো চলুন এবার তাড়াতাড়ি করে যাওয়া যাক, আমার তো এখনও ভীষণ পা ব্যথা করছে।
খানিকটা উঠি, তারপরে আবার।
আর এই হচ্ছে ফিশারম্যান ব্যাস্টিয়ন। এই জায়গাটায় মূলত এটি একটি চার্চ, আর এখানেও কিন্তু একটা শুটিং লোকেশন রয়েছে ওই সেম গানেরই। সেই জায়গাটাও চলুন আপনাদেরকে দেখাই। আর তার আগে এই জায়গাটা একটু পাক খেয়ে দেখে নিই যে আশেপাশে আর কি কি রয়েছে।
এই জায়গাটায় আসার জন্য কোনো রকম টিকিট আমাদের কাটতে হয়নি। জানি না এর ভিতরে কিছু হয়তো আছে, মিউজিয়াম আছে হয়তো এটার ভিতরেও, তো সেখানে ঢোকার জন্যে মেবি টিকিট হয়তো লাগতে পারে। ভিতরে আমরা এখনও ডিসাইড করিনি আমরা যাবো কি না, তো আপাতত আমরা বাইরেটা পুরোটা রাউন্ড দিয়ে ঘুরবো।
আর ওয়েদার কিন্তু বেশ ভালোই আছে, এক ফোঁটাও কিন্তু আমাদের কষ্ট হচ্ছে না ঘুরে দেখার জন্যে। যদিও এখানে সারা বছরই মোটামুটি শীতকালের মতোই ওয়েদার, গরমকাল সেরকম থাকে না বললেই চলে, কিন্তু তাও ওয়েদার এত ভালো ছিল, আমাদেরকে ওয়েদার রিপোর্টে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছিল, আর আমরা কিন্তু বৃষ্টি একদমই পাইনি। আর এই যে পিছন দিকটায় চলে এসেছি, আর এখান থেকে একটা ওই মনুমেন্ট টাইপের রয়েছে, যেখান থেকে পুরো প্যানোরামিক ভিউটা দেখা যায় এই পুরো বুদাপেস্ট শহরের।
হ্যাঁ, কি ওর মধ্যে লোক বসে আছে কি? সামনে গেলে হ্যাঁ করে চলে আসবে।
চলে আসবে।
আচ্ছা যাই হোক, এই দোকানটার ভিতরে ভিডিও মনে হয় না করতে দেবে। যাই হোক একটু ঘুরে আসি দোকানটায় কী কী আছে। সুন্দর, মানে দোকানটার ভিতরে এগুলো রয়েছে, ভীষণ সুন্দর। এখানে ফেমাস যা যা রয়েছে সমস্ত আইটেমই এখানে রয়েছে। আমি একটা পাক খেয়ে নিই।
চলে এসেছি এখন বাইরেটা, আর এখন বাইরের জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখবো। আর ওই সাইডটায় দেখুন অনেকগুলো দোকানও দেখা যাচ্ছে। তো চলুন এখন ওই দিকটায় যাই, দেখি এখানে কী কী পাওয়া যাচ্ছে। আর এখানে আমি দেখলাম কি খাবারের দোকানও রয়েছে এরকম, তার পাশাপাশি কিছু সোভেনিয়ার্সের দোকানও রয়েছে। আমি এখন যাচ্ছি এই জায়গাটা, এখানে কিছু এই ড্রিঙ্কস টাইপের কিছু রয়েছে আর কিছু চকলেটসও রয়েছে।
রাস্তায় ঘুরছে। তো এটার ওপরে এখন আমরা উঠবো। ওপরটা এত ভিড় কেন? আচ্ছা এটা রুফটপ বার রেস্টুরেন্ট, মানে জাস্ট ভিউ নেওয়ার জন্য আমরা উঠবো। ওকে চলো।
Pa ovde je rooftop bar. Pa dobro, ajde vidimo. Pošto je pogled.
এখানে একটা প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। ওরা এই জায়গাটা পার্সোনালি বুক করেছে, কিন্তু অনেকগুলো চেঞ্জেসও আছে এদের। সুন্দর, মানে সুন্দর সেট আপ করেছে।
আর এই যে এখানকার শুটিং লোকেশানটা নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে দেখলেন যেখানটায় প্রি ওয়েডিং শ্যুটটা হচ্ছে, এই জায়গাটায় কিন্তু ওই সেম গানেরই একটা যে ক্যাফে সিন ছিল সেইটা কিন্তু এই জায়গাটাতেই শ্যুট করা হয়েছিল। আর এখান থেকে দেখুন চেন ব্রিজের ভিউটা খুবই ভালো লাগছে। তো এই যে আমরা ওখান থেকে এখন নেমে এসেছি, আর নেমে এসে কিন্তু আর হাঁটতে পারছিলাম না, পায়ে খুব ব্যথা হচ্ছিলো, তাই জন্য বাসে উঠে পড়েছি। আর এখানকার কিছু কিছু ট্রান্সপোর্টও চড়া হয়ে গেল আমাদের। তো চলুন যাওয়া যাক। এই যে বাস থেকে নেমে আমরা কিন্তু চলে এসেছি লাঞ্চের জন্যে। যদিও এই টাইমটা লাঞ্চের টাইম একেবারেই নয়, এখন বাজে বিকেল 3:30 4টে। আর ওখানে ও অর্ডার করে নিয়েছিল কিছু হাঙ্গেরিয়ান ফুড আর আমি নিয়েছিলাম চিকেন স্যালাড। তো এই যে খাওয়া দাওয়ার পরে আমরা সেন্ট ব্যাসিলিকা চার্চের সামনেটায় যাওয়ার জন্য যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেখানে ছিল এরকম সুন্দর একটা সোভেনিয়ার শপ। তো ওইখানে কিন্তু ঢুকে পড়েছি, আর ঢুকেছি শুধুমাত্র এই জায়গাটা দেখেই। রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর এই জায়গাটা এত ভালো লাগছিল দেখতে, তো তার জন্য কিন্তু চলে এসেছি। তো চলুন এই জায়গাটাও একটু ঘুরে দেখি।
এটা খুব পছন্দ হয়েছে। এটা একটা ম্যাগনেট, আর এটা কি সুন্দর বাজো, এই যে ঘন্টা, এটা অ্যাকচুয়ালি ম্যাগনেট, তো এটা আমি নিলাম, এটা খুব ভালো লেগেছে আমার। বুদাপেস্ট লেখা, প্লাস ফ্ল্যাগটাও দেওয়া আছে, তা এটা পার্লামেন্টের ছবিও আছে। মোটামুটি সব কিছুই এখান মানে এখানকার সমস্ত ফেমাস জায়গাগুলোরই ছোট ছোট করে দেওয়া আছে। এটা চেন ব্রিজটা, বুদা ক্যাসেল, তো এখন এটা খুব পছন্দ হয়েছে, তো এটা আমি নিয়েছি। এটা কি জিনিস? Lavender diamond candy, sugar free. বাবা, ডায়মন্ড খাবো চিবিয়ে। এই দেখো ল্যাভেন্ডার হানি, 9000 ফরিন্ট, মানে জলটিতে কনভার্ট করলে 90 জলটি।
তবে যা বুঝলাম এখানে কিন্তু ল্যাভেন্ডারের চলটা খুবই বেশি, প্রায় সব কিছুর মধ্যেই ওরা ল্যাভেন্ডার অ্যাড করে থাকে। আর এই যে চলে এসেছি সেন্ট বেসিলিকা চার্চের একদম সামনে, আর এই জায়গাটাও ঘুরে দেখব। আর এটাই হচ্ছে আমাদের এখনকার আপাতত লাস্ট জায়গা। তো এরপরে আমাদের বিকেলের কিছু প্ল্যান রয়েছে, সেই বিকেলের প্ল্যানটার মধ্যে রয়েছে হচ্ছে ড্যানিউব রিভারে ক্রুজ রাইডিং। তো তার জন্য আমরা ওখানেও যাব, আর তার আগে এই জায়গাটা একটু ঘুরে দেখে নিয়ে আমরা চলে যাব ওই রিভারের সামনেটায়। আর এখানে দেখুন একটা ক্রিসমাস মার্কেট বসছে। সকালের দিকটা জায়গাটা কিন্তু খুবই জমজমাট, কিন্তু আমি জানি না বিকেলের পর কেন এত ফাঁকা ফাঁকা হয়ে যায়, মানে কালকের অভিজ্ঞতা থেকেই আমি বলছি। তো যাই হোক, তো এখন এই জায়গাটা চলুন সামনেটায় গিয়ে দেখি। জানি না এখানে ভিতরে ফোন অ্যালাউ আছে কি না, তো চলুন দেখা যাক গিয়ে।